স্বামী বা স্ত্রীর দিকে তাকিয়ে দোয়াটি পড়ন আপনার জন্য পাগল হয়ে যাবে স্বামীর দিকে বা স্ত্রী স্বামীর দিকে বা স্বামী স্ত্রীর দিকে তাকিয়ে পড়ার সাথে সাথে দেখবেন যে আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে পাগল হয়ে যাবে আপনার জন্য সে মুগ্ধ হবে আপনার প্রেমে পড়ে যাবে আপনাকে ভালোবাসবে আপনাকে লাইক করবে আপনাকে পছন্দ করবে এরকম একটি দোয়ার কথা যদি আমি আপনাকে বলে দিই তাহলে আপনি এটা আমল করলে ইনশাআল্লাহ এই কোরআনে আমলটা আপনার জীবনটাকে ধন্য করবে পরিবর্তন করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ দেখুন অনেকে আছেন ভালোবাসা পাওয়ার জন্য কবিরাজের কাছে লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন লাল সুতা সাদা সুতা এবং সপ্তাহে সপ্তাহে যাওয়া রবিবারে যাওয়া মঙ্গলবারে যাওয়া এই ধরনের কিন্তু বিভিন্নভাবে ধর্ণা ধরেছেন ঘন্টাকে ঘন্টা বাড়ির পাশে দাঁড়িয়ে থাকতে হয় কবিরাজের লাইন পাওয়া যায় না দেখুন কোরান হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে শিফা জিনিস কোরআন হচ্ছে একটা মারাত্মক জিনিস মেডিসিন এটা যদি আমরা নিতে পারি বুঝতে পারি তাহলে কাউরের কাছে ধর্ণা ধরতে হবে না যাইতে হবে না ভালোবাসা পাওয়ার জন্য যে আমলটি করবেন আমি বলছি তার আগে বলি যে কাঙ্ক্ষিত আয়াত কোরআনুল কারিমের একটি আয়াত এই কোরআনুল কারিমের প্রতি আপনার অগাধ বিশ্বাস থাকতে হবে আপনাকে পড়তে হবে জানতে হবে এই আমলগুলো করার আগে কমপক্ষে আল্লাহর কাছে আপনার বিনয়ের সাথে নম্রতার সাথে ভদ্রতার সাথে আপনাকে কিন্তু নত হতে হবে এবং সেজদা দিতে হবে তো বলি আসুন যে কোরআনুল কারিমের এই দোয়াটি এই আয়াতটি আপনি তিনবার সাতবার নয়বার এগারো বার পড়তে পারেন সন্তানের চেহারার দিকে যদি আপনি তাকিয়ে পড়েন বদরাগী সন্তান বদমেজাজি সন্তান জেদি সন্তান রাগী সন্তান আপনার কথা শুনতে চায় না বুঝতে চায় না অবশ্যই সন্তানকে দিকে তাকিয়ে এই এই দোয়াটি আপনি পড়বেন একটি পড়বেন আপনার শত্রুর দিকে তাকে যদি আপনি পড়েন শত্রু বন্ধুতে পরিণত হয়ে যাবে যতই শত্রু হোক পুরাতন শত্রু যদি হয় সে শত্রুটা রূপ গ্রহণ করবে আসুন কাঙ্ক্ষিত একটি হচ্ছে আপনি পড়বেন নামাজের পরে বিশেষ করে আসরের নামাজের পরে যদি আপনি পড়তে পারেন কাঙ্ক্ষিত ফলাফল পাবেন ইংশা আসর থেকে মাগরীব এতটুকু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং দোয়া কবুল হওয়ার একটি মুহূর্ত এই মুহূর্তটা কাজে লাগাবেন এবং দোয়াটি পড়বেন ওয়া আল কয়তো আলাইকা মোহাব্বাতাম মিন্নি আমি আবার পড়ছি যে ওয়াল কয়তু আলাইকা মোহাব্বাতাম মিন্নি এ দোয়াটি যদি আপনি পড়তে পারেন ফল ফলাফল ইনশা আল্লাহ আপনি পাবেন শত্রু ভালোবাসার রূপ নেবে সন্তান বদরাগী হবে না বদমেজাজি থাকবে না আপনার কথা মেনে চলবে এবং আপনি যদি স্বামী স্ত্রীকে দেখতে না মিল মিলবহব্বত যদি না থাকে দাম্পত্য জীবনে যদি অশান্তি থাকে কলহ থাকে ভিতরে ফাটল থাকে যদি তাহলে অবশ্যই অবশ্যই আপনি এই দোয়াটির আমল করবেন আলাইকা মোহাবত মিন্নি কুরআনুল কারীমের সুরা তোহার 39 নম্বর এই আয়াতটি আপনি আমল করবেন পাক আমাদের সকলের মনে চাওয়া পাওয়া কাঙ্ক্ষিত আশা জন্য পরিপূর্ণতা দান করেন আমি